চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের ধারা ছত্রিশ আর্টিকেল ছত্রিশ হল পার্ট চার রাষ্ট্রের নীতিমালা বা নির্দেশিক নীতি Directive Principles of State Policy এর সূচনামূলক ধারা। এটি মূলত রাষ্ট্র স্টেট শব্দটির সংজ্ঞা প্রদান করে, যেটি এই পার্ট চার এর অন্যান্য ধারাগুলিতে বারবার ব্যবহৃত হয়েছে। আর্টিকেল ছত্রিশ মূল বক্তব্য Text of the article. In this part, unless the context otherwise requires, the state has the same meaning as in part তিন। বাংলায় অনুবাদ। এই অংশে পার্ট চার রাষ্ট্র শব্দটির অর্থ সেই একই যা পার্ট তিনতে নির্ধারিত হয়েছে, যদি না প্রসঙ্গ ভিন্ন কিছু নির্দেশ করে। আর্টিকেল ছত্রিশ কি বলে? আর্টিকেল ছত্রিশ স্পষ্টভাবে বলে দেয় যে পার্ট চার রাষ্ট্রের নীতিমালা অংশে রাষ্ট্র বলতে বোঝাবে পার্ট তিন মৌলিক অধিকার এ যেভাবে রাষ্ট্র সংজ্ঞায়িত হয়েছে ঠিক সেভাবেই। তাহলে পার্ট তিনতে রাষ্ট্র বলতে কি বোঝায়? আর্টিকেল বারো পার্ট তিন অনুযায়ী রাষ্ট্র the state বলতে বোঝায় কেন্দ্রীয় সরকার ও সংসদ, রাজ্য সরকার ও বিধানসভা, সমস্ত স্থানীয় সংস্থা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, ইটিসি, সরকারি মালিকানাধীন বা নিয়ন্ত্রিত সংস্থা স্ট্যাচুটরি বডিজ পিএসইউএস, এমন যে কোনো কর্তৃপক্ষ যাদের ওপর আইনগত বাধ্যবাধকতা রয়েছে। তাই আর্টিকেল ছত্রিশ বলছে, যেভাবে আর্টিকেল বারো রাষ্ট্র কে সংজ্ঞায়িত করেছে ঠিক সেই সংজ্ঞা পার্ট চারতেও প্রযোজ্য হবে। আর্টিকেল ছত্রিশ এর প্রাসঙ্গিকতা কেন গুরুত্বপূর্ণ? কারণ পার্ট চারতে দেওয়া সমস্ত নির্দেশিক নীতি ডিপিএসপিএস এই রাষ্ট্র অর্থাৎ সরকার, সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানগুলোর জন্য প্রযোজ্য। কারা বাধ্য? কেন্দ্র ও রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন, সরকারি সংস্থা। নাগরিকদের উপর প্রযোজ্য নয়, কারণ ডিপিএসপিএস মূলত সরকারের দায়িত্ব নির্ধারণ করে, নাগরিকদের উপর সরাসরি বাধ্যতামূলক নয়। আর্টিকেল ছত্রিশ এর সারসংক্ষেপ। ধারা নম্বর আর্টিকেল ছত্রিশ অন্তর্ভুক্ত অংশ পার্ট চার Directive Principles of State Policy. মূল উদ্দেশ্য রাষ্ট্র শব্দটির সংজ্ঞা নির্ধারণ। উৎস আর্টিকেল বারো পার্ট তিন ফান্ডামেন্টাল রাইটস। প্রভাবিত ক্ষেত্র রাষ্ট্রের নির্দেশিক নীতিমালাগুলি যাদের জন্য বাধ্যতামূলক। মনে রাখার মতো বিষয়, আর্টিকেল ছত্রিশ নিজে কোনো অধিকার দেয় না বা কোনো নির্দেশ দেয় না। এটি পার্ট চার এর অন্যান্য ধারাগুলির ভিত্তি হিসেবে কাজ করে, ঠিক করে দেয় যে এই নির্দেশিকাগুলি কারা মেনে চলবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।